তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
আরে আরজি করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আরে অবিলম্বে ধর্ষকদের ফাঁসি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
অবিলম্বে দোষীদের খুঁজে বার করতে হবে,
করতে হবে, করতে হবে।
আরে তিলোত্তমার রক্ত
হবে না তো ব্যর্থ।
জ্বলছে শহর, জ্বলছে ঘাম, হীরক রানীর ঝরছে ঘাম, মোদের দাবি একটাই।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এই জ্বলছে শহর, জ্বলছে ঘাম, হীরক রানীর ঝরছে ঘাম, মোদের দাবি একটাই।
মমতার পদত্যাগ।
এই শিক্ষা খাতে রসাতলে স্বাস্থ্য বিভাগ ভুগছে তাই, মোদের দাবি একটাই।
মমতার পদত্যাগ।
আরে।
ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নির্দেশ অনুসারে ভারতীয় জনতা পার্টির প্রতিটি মণ্ডলের পক্ষ থেকে দু ঘন্টা বারোটা থেকে দুটো চাক্কাজাম কর্মসূচি। আরজি করে যে নৃশংস ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছে, তার যে দোষী, উপযুক্ত যারা দোষী, তাদের চরমতম শাস্তির দাবিতে, ফাঁসির দাবিতে আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিটা মণ্ডলের পক্ষ থেকে আজকে আমাদের এই চাক্কাজাম অবরোধ কর্মসূচি নেওয়া হয়েছে। আগামী দিনে যাতে দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং সারা পশ্চিমবঙ্গের মা বোনেরা যাতে সুরক্ষিত থাকতে পারে, সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই চাক্কাজাম কর্মসূচি।
আপনার নাম?
অর্ঘ্য চক্রবর্তী, সপ্তগ্রাম মণ্ডল সভাপতি।